বন্ধুরা, আজ আমি তোমাদের বলবো যে কিভাবে তুমি তোমার নিজের চেহারা ফর্সা বানাতে পারবে। মানে বন্ধুরা, যদি তোমার চেহারায় দাগ ধাব্বা আছে, চেহারায় কোনো আঘাতের দাগ রয়ে গেছে, পিম্পল অ্যাকনের ফলে দাগ চলে এসেছে বা স্কিনে পিগমেন্টেশনে ভর্তি, চেহারায় কোনো গ্লো নেই, তো বন্ধুরা তুমি তোমার স্কিনকে বেবি সফট বানাতে পারবে, সাথে সাথে তোমার চেহারার রঙকে একদম ফর্সা করতে পারবে, একদম অ্যাট্রাকটিভ নিজের পার্সোনালিটি বানাতে পারবে।
মাত্র 2 থেকে 3টি প্রাকৃতিক উপাদান ব্যবহার করে 5 মিনিটে তোমার ত্বককে উজ্জ্বল, পরিষ্কার, ফর্সা করে দেবে আজকের এই উপায়টি। তাহলে চলো দেখে নিই কী সেই ম্যাজিক্যাল উপায়, চলো দেখে নিই কীভাবে তৈরি করবে এই সহজ উপায়টি।
তো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই নুস্খাটা। খুবই সস্তা এবং সহজেই তোমরা ঘরের আশেপাশে যে সমস্ত জিনিস থাকে, যে সমস্ত জিনিস দিয়ে এটা বানাবো, যে সমস্ত জিনিস তোমাদের বলবো তা ঘরের আশেপাশে থেকেই পেয়ে যাবে। আর মাত্র একবার এই ইউজে, 1 থেকে 2 বারের ব্যবহারেই তোমার চেহারার রং আগের থেকে অনেক বেশি পরিষ্কার ও চকচকে আর অ্যাট্রাকটিভ হয়ে যাবে। তো বন্ধুরা, শুরু করা যাক এই নুস্খাটা। তবে সবার প্রথমে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, যদি আমার চ্যানেলে তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি, যারা নতুন ভিজিট করেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে নাও। তো শুরু করা যাক এই নুস্খাটা। তো বন্ধুরা, সবার প্রথমে এই নুস্খাটায় যেটা ইউজ করতে হবে তা হলো চালের গুঁড়ো। বন্ধুরা, সবাই জানে সব ঘরেই ভাত হয়ে থাকে, আর সেই চালকেই গুঁড়িয়ে চালের গুঁড়ি তোমরা বার করে নিতে পারো। বাট আজ আমি তোমাদের চালের গুঁড়ি দিয়ে এমন একটা নুস্খা বলবো যাতে তোমার রং 100%, 110% পরিষ্কার এবং ফর্সা হয়ে যাবে। যেই দেখবে সেই বলবে যে এটা তুমি কি ব্যবহার করেছো বা কি ব্যবহার করলে যে তোমার ফেসটা এতটা চেঞ্জ হয়ে গেছে, তোমার ত্বক এত পরিষ্কার উজ্জ্বল হয়ে গেছে, এতটা ফর্সা হয়ে গেছো তুমি কিভাবে করলে এটা। সবার প্রথমে আমাদের যেটা ইউজ করতে হবে তা হলো চালের গুঁড়ো। তো আমরা এখানে কারিব কারিব 1 থেকে 2 চামচ মতো চালের গুঁড়ো একটা বাটিতে নিয়ে নেব। এরপর দ্বিতীয় যে জিনিসটি আমাদের নিতে হবে তা হলো একদম ন্যাচারাল জিনিস, আর তা হলো গ্লিসারিন। শীত কিন্তু একটু একটু করে পড়ছে বন্ধুরা, এই গ্লিসারিন কিন্তু ফাটা রুক্ষ সূক্ষ্ম ত্বককে ময়শ্চারাইজ করে দেবে। 2 চামচ চালের গুঁড়ির মধ্যে 1 চামচের মতো গ্লিসারিন মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, চালের গুঁড়োর মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যা তোমার স্কিনের ভেতরে গিয়ে যে ডার্ট হয়, যে নোংরা হয় বা যে নোংরা ময়লা থাকে, যে পলিউশন থাকে, সেগুলো বের করে এবং এই গ্লিসারিন ত্বককে হাইড্রেট ও নরম করতে পারে। এই রেমেডিটা নিয়মিত ব্যবহারে ত্বক মসৃণ, নরম এবং উজ্জ্বল হতে পারে এবং তোমার চেহারাকে অনেক বেশি ফর্সা করে দেয়। এবার এর মধ্যে মেশাতে হবে রোজ ওয়াটার। খুবই আসানিতে তোমরা এই রোজ ওয়াটার পেয়ে যাবে।
যে কোনো ব্র্যান্ডের রোজ ওয়াটার তোমরা ইউজ করতে পারো, বাট এই ডাবর গুলাবরি রোজ ওয়াটারটা বেশি ভালো ত্বকের জন্য আমি মনে করি। খুবই আসানিতে তোমরা এটা পেয়ে যাবে যে কোনো দোকানে। তোমার রোমছিদ্রের মধ্যে এটা খুবই ভালো করে চলে যায় এবং খুবই সহজে এটা তোমার রোমছিদ্রের ভেতরে প্রবেশ করে। এটা স্কিনের ক্লিনজিংয়ের কাজ করে। যে তোমার চেহারায় ময়লা থাকে বা যে ডেড স্কিন হয় বা মরা চামড়া হয় সেটা বার করে। তোমার স্কিনের ভেতরে খুব পুরানো যে ময়লা, ধুল মিট্টি বলো তোমার স্কিনের ভেতরে থাকে সেটা বার করে দেয়। তোমার চেহারায় যে ব্ল্যাক হেডস হয়, ডার্ক কালার হয় সেটাকে বার করে দেয়। চেহারাকে একদম ক্লিন করে দেয়, ইয়াং এবং ফেয়ার বানায়। তো এর মধ্যে 2 থেকে 3 চামচ গোলাপ জল মিশিয়ে গুলে নেব। আমরা এটার 2 থেকে 3 চামচ মতো গোলাপ জল নিয়ে নেব এবং এইভাবে বন্ধুরা তোমাকে এর মধ্যে 2 থেকে 3 চামচের মতো গোলাপ জল নিয়ে নিতে হবে। বন্ধুরা, এই তিনটে জিনিস যখন একসাথে মিশে যাবে সেটা খুবই একটা আলটিমেট গ্লো তোমার ত্বকে দেবে এবং আলটিমেট রেজাল্ট তোমরা পাবে, আলটিমেট একটা গ্লোয়িং তোমার ত্বকে চলে আসবে। আর এটা খুবই ভালো হয় তোমার ত্বকের জন্য, খুবই ভালো হবে তখন। তো এটাকে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। এবার বলবো যে কিভাবে তোমরা এটা চেহারায় ইউজ করবে। খুবই তাড়াতাড়ি মিক্স হয়ে যাবে এটা এবং দেখতে একদম ক্রিমের মতো লাগবে। খুবই জবরদস্ত এই রেমেডিটা মিক্স হয়ে যাওয়ার পর দেখো কত সুন্দরভাবে এটা মিক্স হয়ে গেছে, একদম ক্রিমের মতো হয়ে গেছে। মিক্স হওয়ার পর কত ভালো লাগছে দেখো, এবং এটা খুবই সুন্দর একটা সুগন্ধ আসছে এটার মধ্যে থেকে, এটার ভেতর থেকে। যখন এটা চেহারায় ব্যবহার করবে খুবই ভালো একটা ফিল হবে দেখবে। আর একবারেই এটা চেহারা একদম সতেজ হয়ে যাবে, খুব বেশি ফর্সা এবং সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসবে। তোমার চেহারাকে খুব সুন্দরভাবে গ্লোয়িং করে দেবে, তোমার চেহারা খুব সুন্দরভাবে গ্লোয়িং দেখাবে। যেই দেখবে সেই বলবে যে তোমার চেহারায় এত বদল কিভাবে তুমি আনলে, হঠাৎ করে কি এমন ব্যবহার করলে যে তোমার চেহারায় এতটা বদল এসে গেছে। এবার বন্ধুরা আমি তোমাদের বলবো তোমাকে এটা নিজের চেহারায় কিভাবে ইউজ করতে হবে। তো বন্ধুরা এরপর কি করবে, সবার প্রথমে তোমার চেহারাকে ধুয়ে নিতে হবে। বন্ধুরা ধুয়ে নেওয়ার পর এটা তোমার নিজের চেহারায় ইউজ করতে হবে, কারণ আগে থেকেই যে সমস্ত নোংরা আবর্জনা পয়জন তোমার ত্বকের ওপর রয়েছে, যে সমস্ত ধুলোবালি তোমার ত্বকের উপর জমে রয়েছে তা যেন একদম চেহারার ভেতরে চলে না যায়। তো তাই তোমাকে চেহারাটা ভালো করে ধুয়ে নিতে হবে, বা ভিজে কাপড় বা নর্মাল জল দিয়ে ভালো করে ত্বকটাকে পরিষ্কার করে নেবে প্রথমে। তারপর এই যে এটা আমরা তৈরি করেছি পুরোটা, এটা তোমার চেহারায় এইভাবে লাগিয়ে নিতে হবে। এই দেখো এইভাবে নিতে হবে এবং পুরো চেহারায় ভালো করে লাগিয়ে নিতে হবে। এইভাবে লাগিয়ে নেওয়ার পর ভালো লেয়ার একটা তোমার চেহারায় লাগিয়ে নিতে হবে। এইভাবে লাগিয়ে ছেড়ে দিতে হবে। তার 10 মিনিট পর এইভাবে চেহারায় ভালো করে মাসাজ করতে হবে। এই দেখো বন্ধুরা, মাসাজ বহুত হালকা হাতে করতে হবে কিন্তু, যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, খুব হালকা করে আমি মাসাজ করছি এবং 5 মিনিট ধরে মাসাজ করার পর তারপর তোমরা চেহারাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে পারো। ঠান্ডা জল নিয়ে ধুয়ে নিতে হবে, অর্থাৎ তোমাকে এটা ফেসে ইউজ করে 10 মিনিট রাখতে হবে, তারপর হালকা শুকিয়ে এলে 5 মিনিট অবধি হালকা মাসাজ করে দেন ঠান্ডা জল নিয়ে ধুয়ে নেবে। তোমার চেহারা একদম বদলে যাবে বন্ধুরা, তোমার চেহারা প্রথম থেকে অনেক বেশি ডিফারেন্ট লাগবে, তোমার স্কিন অনেক বেশি সুন্দর, অনেক বেশি সফট হয়ে যাবে, একদম বেবি সফট করে দেবে, প্রথমের থেকে অনেক বেশি সুন্দর এবং অ্যাট্রাকটিভ দেখতে লাগবে। তো এইভাবে লাগাতার 5 থেকে 7 মিনিট মাসাজ করবে, তোমার চেহারাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে এবার। আর বন্ধুরা, এইভাবে জল দিয়ে ধুয়ে নিলে বুঝবে তখন ত্বকটা কতটা ফর্সা এবং চকচকে করে দিয়েছে এটা ইউজে, এটা ব্যবহারে কত বেশি সুন্দর হয়ে যাবে তোমার ত্বক। এইভাবে লাগাতার সপ্তাহে 7 দিন এটা করতে হবে, প্রত্যেক দিন ডেইলি এইভাবে যে কোনো টাইমে, দিনের যে কোনো সময় একটু সময় বার করে এইভাবে তোমরা ত্বকে মাসাজ করতে পারো বন্ধুরা। এমনিতেই একবার ইউজ করেই খুব ভালো রেজাল্ট তো পাবেই, বাট লাগাতার 7 দিন এটা ব্যবহার করলে তোমার যে রং তা একদম বদলে যাবে, ত্বকের রং খুব বেশি পরিষ্কার করে দেবে এবং যে সমস্ত দাগ ছোপ ছিল সেগুলোকে হালকা করে দেবে, ত্বকে একটা আলটিমেট গ্লো নিয়ে চলে আসবে, বেজান রুক্ষ সূক্ষ্ম ত্বককে গ্লোয়িং ব্রাইট করে দেবে। মানে 7 দিনেই তোমার ত্বক একদম এতটা পরিষ্কার, এতটা উজ্জ্বল হয়ে যাবে যে সবাই তোমাকে দেখতেই থাকবে। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবে।
So yeah guys, that's it for today. তোমরা রেমেডিটা তৈরি করো, কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটা যদি হেল্পফুল হয় একটুও তাহলে অবশ্যই অনেক বেশি শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। স্টে টিউন, টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।